ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকরা কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু প্রিজন ভ্যানের সামনে রীতিমতো বসে পড়েছেন তারা। এবং এখানে দেখা যাচ্ছে প্রিজন ভ্যানের সামনে সেই ছবি, মোহনবাগানের জার্সি পরা এবং ইস্টবেঙ্গলের জার্সি পরা সমর্থক তারা কিন্তু প্রিজন ভ্যানে রয়েছে, কিন্তু তাদের মধ্যে আজকে কিন্তু কোনো শত্রুতা নেই, কোনো বৈরতা নেই, তারা কিন্তু একই সাথে প্রতিবাদ করছে। আমরা কথা বলে নেব তাদের সঙ্গে, আপনাদের কেন আটক করা হয়েছে?
কোনো কারণে নয়, কোনো কারণ ছিল না, উইদাউট কারণে আমাদের হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং প্রতিবাদটাকে থামানোর জন্য এরকম করা হচ্ছে।
আমরা কথা বলে নেব একজন ইস্টবেঙ্গল সমর্থকের সঙ্গে। আপনারা কি
আমরা এর বিচার চাইছি, একটা সুন্দর ভদ্র নম্র বিচার চাইছি। এটা মনুষ্যত্বের লড়াই, এটা বিবেকের লড়াই, এটা কোনো পার্টি, আমরা কোনো সরকার বিরোধী।
তারা যেটা বলছেন, তারা বিচার চাইছেন। 7 দিনের বেশি হয়ে গেল, 8 থেকে 9 দিন হয়ে গেল আরজি করে চিকিৎসকের মৃত্যু হয়েছে এবং সেই নিয়ে কিন্তু সারা দেশ উত্তাল। এবং সেই কারণে তারপরে কিন্তু হঠাৎই নিরাপত্তার কারণ দেখিয়ে কালকে কলকাতার বড় ম্যাচ বন্ধ করে দেওয়া হয় এবং
রক্তচক্ষুকে উপেক্ষা করে আবার মিছিল শুরু হয়েছে। আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি, যুবভারতী ক্রীড়াঙ্গনের দিকে মুখ করে আবার মিছিল শুরু হয়েছে। হ্যাঁ, যারা পোস্টার নিয়ে জাস্টিস আছে তারা আজকে বিক্ষোভ করছেন। কিছুক্ষণ আগে দফায় দফায় পুলিশ সমর্থকদের তারা সরিয়ে দিয়েছে লাঠি সোঁটা করে, তারপরেও তারা কিন্তু আজকে বিক্ষোভ জানাচ্ছে। পুলিশ বারবার আজকে সরিয়ে দিচ্ছে।
আজকে পুলিশ বলেছিল আমরা গার্ড দিতে পারবো না বলে ম্যাচ ক্যান্সেল হয়েছে। এত পুলিশ এলো কোনখান থেকে?
এত পুলিশ কোথা থেকে এলো? সেই দিনকে কোথায় ছিল?
এলো?
সেই দিনকে
আজকে বলেছো ডার্বি হবে না, আমাদের এত হ্যারেস করা হয়েছে, সারা রাত ভোর ধরে ধরে টিকিট কেটেছে।
আমরা তো ওখানে খুন করতে যাচ্ছি, আমরা তো জাস্টিস চাইতে যাচ্ছিলাম।
আমরা পেসফুল করছিলাম জাস্টিস, তাও পুলিশ আমাদেরকে ধাক্কা মেরে বার করে দিচ্ছে। কার কথায় বার করে দিচ্ছে? কার কথায়? আমরা জাস্টিস চাই।
সেদিনকে রাতে যখন হামলা হয়েছিল তখন এরকম ভাবে অ্যাটাক করেনি কেন পুলিশ?
এইভাবে চাই এইটা
পুলিশের ভূমিকা নিয়ে এক রাশ প্রশ্ন তুলছেন। আবার
এইভাবে কোনো আন্দোলনকে থামানো যাবে না, এইভাবে কোনো আন্দোলন থামানো যায়নি।
এইভাবে আন্দোলন থামানো যাবে না, বারবার বলছেন। পুলিশের তরফ থেকে বলে দেওয়া হয় রাস্তা ফাঁকা করে দিতে হবে। দফায় দফায় পুলিশ লাঠি উঁচিয়ে তারা করে, কিন্তু তাই সেই পুলিশের রক্তচক্ষুকে উপেক্ষা করে জাস্টিস চেয়ে ফের মিছিল শুরু হয়েছে সল্টলেকে যুবভারতী ক্রীড়াঙ্গনের আশেপাশে। দফায় দফায় পুলিশ আজকে, হ্যাঁ,
আজকে আমরা তিনটে ক্লাব এক হয়ে আমরা শান্ত শিষ্টভাবে জাস্টিস করছি। পুলিশ কেন গায়ে হাত তুললো? পুলিশ কাদের কথা শুনছে?
পুলিশ তাদের গায়ে হাত তুলেছে, মারধর করেছে, এমনটা অভিযোগ করা হচ্ছে। অর্থাৎ এখানে মোহনবাগান ইস্টবেঙ্গল কার্যত এক হয়ে গেছে। এখানে মোহনবাগানের প্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল নয় বা ইস্টবেঙ্গলের প্রতিদ্বন্দ্বী মোহনবাগান নয়, এখানে কার্যত সমবেত কণ্ঠস্বরের প্রতিদ্বন্দ্বী পুলিশ। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ নিয়ে জাস্টিস চেয়ে আজকে রাস্তায় নেমেছেন। দফায় দফায় পুলিশের তরফে সেই রাস্তাকে অবরুদ্ধ করার চেষ্টা করেছে, চারিদিক ঘিরে দেওয়া হয়েছে।